আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির টপিক হচ্ছে সৌদি আরবের একটি ডিরেক্ট কোম্পানির বেশ কিছু জব সংক্রান্ত তথ্য নিয়ে ভিডিও। তো আপনারা যারা যারা দীর্ঘদিন থেকে আমাদের এই চ্যানেলটি ফলো করেন তারা জানবেন যে আমাদের এই চ্যানেলে কিন্তু বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের ডিরেক্ট কোম্পানির ডিম্যান্ড নিয়ে কাজ করা হয় বা বিভিন্ন ভিসা প্রসেসিংয়ের কাজ কিন্তু আমরা খুব সহজে করে থাকি। আজকেও কিন্তু সেরকম একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন যা কিনা সৌদি আরবের একটি direct company Ashish Plan Limited কোম্পানির বেশ কিছু কাজ নিয়ে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, সৌদি আরবের জব সংক্রান্ত তথ্যগুলি জানার আগে চলুন জেনে আসি সৌদি আরব দেশটি আসলে কেমন দেশ।
সৌদি আরবের রাজনীতি বা সৌদি আরবের সরকার পদ্ধতি মূলত একটি ইসলামিক রাষ্ট্র শাসন ব্যবস্থা। সৌদি আরব একটি সার্বভৌম আরব ইসলামী দেশ। এর ধর্ম ইসলাম। সৌদি আরবের ক্ষমতার উৎস কোরআন ও রাসূলের হাদিস এবং দেশের সব বিধান ও আইনের আলোকেই প্রণীত। সৌদির সরকার আল সৌদ নামক বিশাল রাজপরিবারের দ্বারা নিয়ন্ত্রিত, যা অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে বহু ভাগে বিভক্ত হয়েছে। পরিবারটির সদস্যগণ হল সরকার অনুমোদিত প্রধান রাজনৈতিক কর্তা। রাজপরিবারের বাইরে রাজনৈতিক অংশগ্রহণ হলো সীমিত। সৌদি আরব হলো পৃথিবীর দুটি একমাত্র দেশের মধ্যে একটি যাদের কোনো আলাদা আইনসভা নেই, অপরটি হলো ভ্যাটিকান সিটি। সৌদি আরবের আইনি ব্যবস্থা শরিয়া ইসলামিক আইনের উপর ভিত্তি করে কুরআন এবং ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে প্রাপ্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ইসলামী পণ্ডিতদের মতৈক্য শরিয়ার উৎসের অন্তর্ভুক্ত। বর্তমান সৌদি আদালত ব্যবস্থাটি বাদশাহ আব্দুল আজিজ দ্বারা তৈরি করা হয়েছিল, যিনি উনিশশো বত্রিশ সালে সৌদি আরব রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং উনিশশো সাতাশ সাল থেকে উনিশশো ষাট সালের মধ্যে পর্যায়ক্রমে দেশে প্রবর্তন করা হয়েছিল। এতে সাধারণ এবং সংক্ষিপ্ত শরিয়া আদালত রয়েছে, যার সাথে মোকাবিলা করার জন্য কিছু প্রশাসনিক ট্রাইব্যুনালও রয়েছে। সৌদি আরবের রাজধানীর নাম রিয়াদ, এর মুদ্রার নাম হলো রিয়াল।
এতক্ষণ আমরা দেখলাম সৌদি আরব কেমন দেশ। এখন চলুন জেনে আসি সৌদি আরবে আপনারা এই আশিস প্ল্যান লিমিটেড কোম্পানিতে কি কি ধরনের কাজ করতে পারছেন। তো এখানে বিভিন্ন ধরনের কাজের সুযোগ পাবেন, যেমন টেইলারিং, মেশিন অপারেটর, আয়রনম্যান এবং কাটিং মাস্টার হিসেবে কাজ করার সুযোগ।
আপনারা কিন্তু এই সকল ধরনের কাজ করতে পারছেন আশিস প্ল্যান লিমিটেড কোম্পানির আন্ডারে, যেখানে কিনা আপনারা ভিসা প্রসেসিং করাতে পারবেন ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে। ফ্লাই ইয়াদ এভিয়েশন সরাসরি বাংলাদেশ থেকে সৌদি আরবে আপনাকে এই কোম্পানিতে জয়েন করিয়ে দেওয়া পর্যন্ত সমস্ত ধাপে সহযোগিতা করবে। সৌদি আরবে গিয়ে আপনার দৈনিক কর্মঘণ্টা হবে দশ ঘন্টা এবং যদি আপনি চান তাহলে কিন্তু ওভারটাইমও করতে পারবেন। কোম্পানির পক্ষ থেকে আপনাকে ওভারটাইমের সুযোগ সুবিধাগুলো দেওয়া হবে। এখানে খাবার, থাকা এবং ইকামা সম্পূর্ণটাই একদমই ফ্রি। মানে সৌদি আরবের এই আশিস প্ল্যান লিমিটেড কোম্পানিতে কাজ করতে গেলে আপনার কোনো এক্সট্রা লিভিং কস্ট একদমই লাগছে না। এখানে আসতে হলে আপনার বয়স মিনিমাম হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এবং আপনার বেতন হবে চোদ্দোশো রিয়াল। তো প্রিয় দর্শক, বুঝতেই পারছেন যে আপনারা কি পরিমাণ ভালো একটি স্যালারি পেতে চলেছেন যদি কিনা আপনারা আশিস প্ল্যান লিমিটেড কোম্পানিতে কাজ করেন এবং সেখানে গিয়ে এই কাজটি কন্টিনিউ করতে থাকেন। প্রিয় দর্শক, ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে আপনারা সেখানে যেতে পারবেন মাত্র তিরিশ দিনের মধ্যে। আমরা মাত্র ত্রিশ দিনের মধ্যেই কিন্তু আপনার পুরো ভিসা প্রসেসিংয়ের কাজটি একদম কমপ্লিট করিয়ে দিচ্ছি এবং আপনার ফ্লাইটের যে টিকিট কাটাটা সেটাও কিন্তু আমরা করিয়ে দিচ্ছি এই সময়ের মধ্যেই। তাই আশা করি যারা যারা সৌদি আরবে গিয়ে এই কোম্পানিতে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এটি খুবই একটি ভালো সুযোগ হতে চলেছে। তো চলুন প্রিয় দর্শক, এখন জেনে আসি যদি আপনারা ফাইলটি জমা দেন তাহলে কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে। প্রথমে প্রয়োজন হবে আপনার অরিজিনাল পাসপোর্ট। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে এক বছর হতে হবে। এরপরে প্রয়োজন হবে এনআইডি কার্ডের কপি অথবা আপনার বার্থ সার্টিফিকেটের একটি কপি, যেটি কিনা ইংলিশে লেখা হতে হবে। এরপরে প্রয়োজন হবে পাসপোর্ট সাইজের ছয় কপি ছবি, যার ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা এবং অবশ্যই ল্যাব প্রিন্টেড হতে হবে। এরপরে প্রয়োজন হবে মেডিকেলে ফিট আসার পরে পুলিশ ক্লিয়ারেন্স পেপার এবং আপনার ফিঙ্গার ট্রেনিং সার্টিফিকেট। পাশাপাশি আরও একটি ইম্পর্টেন্ট ডকুমেন্ট সেটি আপনাকে প্রোভাইড করতে হবে, সেটি হচ্ছে যাত্রীর ব্যাংক স্টেটমেন্ট পেপার। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন যে কি কি ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে সৌদি আরবে যাওয়ার ক্ষেত্রে বা এখানে এই কোম্পানিতে কাজ করার ক্ষেত্রে। তো যারা যারা নিজেকে ফিট মনে করছেন বা যারা ভাবছেন সৌদি আরবে গিয়ে এই যে কোনো কাজের একটি কাজ করে নিজের লাইফটাকে গুছিয়ে ফেলতে চান, তারা অবশ্যই সময় নষ্ট না করে চলে আসুন ফ্লাই ইয়াদ এভিয়েশনের অফিসে। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার স্বপ্ন পূরণের অন্যতম একটি মাধ্যম। সো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে থাকবেন এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।